The state government decided that Janmashtami will be celebrated on 16 August 2025 Saturday. Hi friends, welcome to SIKDERS Academy. Sikdars একাডেমিতে সবাইকে স্বাগত। স্টেট গভর্নমেন্টের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। সেই নোটিফিকেশানে কি বলা হয়েছে না, জন্মাষ্টমীর যে ছুটি, সেই ছুটিটি দেওয়া হলো শনিবার। কি বিষয় আমরা সরাসরি দেখে নেব। দেখুন, আমরা স্টেট গভর্নমেন্টের ফিনান্সিয়াল ডিপার্টমেন্টে আছি। এই যে দেখুন নোটিফিকেশানটা হচ্ছে এই 16 August 2025 Saturday declared as holiday. তো এই জায়গাতে যদি আমরা ক্লিক করি, এই ডাউনলোড অপশানে গিয়ে, এখানে দেখুন এই যে ডাউনলোড অপশান আছে, এই ডাউনলোড অপশানে গিয়ে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখানে স্টেট গভর্নমেন্টের যে নোটিফিকেশানটা সেটা কিন্তু দেখতে পাবো। দেখুন এখানে পরিষ্কার লেখা আছে State Government of West Bengal Financial Department. এখানে এই হচ্ছে নোটিফিকেশান। নোটিফিকেশান ডেটটা 14 তারিখ, 14 তারিখের নোটিফিকেশান, অর্থাৎ আজকের নোটিফিকেশান। এখানে কি বলা হয়েছে, the state government had vide finance department notification number এটা ডেটেড 22/11/2024। এই যে declared Janmashtami celebration on 15 August 2025 Friday. তো এইটা কিন্তু জন্মাষ্টমী ডিক্লেয়ার করা হয়েছিল যখন গত বছর এটা ডেটটা ফিক্সড করা হয়, যে হলিডে ফিক্সড করা হয় যখন স্টেট গভর্নমেন্টের। কিন্তু now based on the available information state government has decided that Janmashtami will be celebrated on 16 August 2025 Saturday and has hereby declared as a holiday under NI Act 1881। এই তাহলে 16 তারিখে হলিডে হিসাবে দেখানো হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে কি কি বন্ধ থাকবে না, এখানে পরিষ্কার লেখা রয়েছে যে accordingly the state government offices, local bodies, statutory bodies, boards, corporation, তারপরে and undertaking controlled or owned by state government, educational institution, অর্থাৎ সমস্ত স্কুল, কলেজ, আদার অফিস, তারপর institution under the control of Government of West Bengal will remain closed on 16 August 2025 Saturday. অর্থাৎ শনিবার জন্মাষ্টমী প্রসঙ্গে বা জন্মাষ্টমীর জন্য কিন্তু ছুটি ঘোষণা করা হলো সমস্ত সরকারি দপ্তর, সরকারি আন্ডারটেকিং, সমস্ত দপ্তর। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.